আসসালামু আলাইকুম। জুলাই যোদ্ধা ও শহীদ পরিবারদের জন্য পুনর্বাসন সংক্রান্ত আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম। মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় জুলাই গণঅভ্যুত্থান আহত জুলাই যোদ্ধা ও শহীদ পরিবারদের জন্য পুনর্বাসন সংক্রান্ত একটি নোটিশ জারি করেছে। চলুন নোটিশটা পড়ে দেখি। বিষয়: জুলাই গণঅভ্যুত্থানে আহত জুলাই যোদ্ধা ও শহীদ পরিবারের পুনর্বাসন সংক্রান্ত। উপযুক্ত পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের ইতিহাস সংরক্ষণ, শহীদ ও জুলাই যোদ্ধাদের পূর্ণাঙ্গ তালিকা চূড়ান্তকরণ, আহতদের দেশে বিদেশে উন্নত চিকিৎসা এবং শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের কল্যাণ ও পুনর্বাসনের লক্ষ্যে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় কার্যক্রম পরিচালনা করছে। ইতিমধ্যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীন জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তর প্রতিষ্ঠিত হয়েছে। গত সাত নয় দুই হাজার পঁচিশ তারিখে সকল মন্ত্রণালয় বিভাগের প্রতিনিধি উপস্থিতিতে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় একটি আন্তঃ মন্ত্রণালয় সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় সকল শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের কল্যাণ ও পুনর্বাসনে গৃহীত কার্যক্রম ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা হয়। শহীদ পরিবার ও আহত জুলাই যোদ্ধাদের দক্ষতা ও অভিজ্ঞতার ভিত্তিক উপার্জনমুখী কার্যের জন্য প্রশিক্ষণের মাধ্যমে পুনর্বাসন নিয়ে আলোচনা করা হয়। জুলাই গণঅভ্যুত্থান দুই হাজার চব্বিশ এ শহীদ পরিবারের কল্যাণ ও আহতদের চিকিৎসা পুনর্বাসন নীতিমালা দুই হাজার পঁচিশের তফসিল তিন এ উল্লিখিত বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে আত্মকর্মসংস্থান সৃষ্টি করে শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের পুনর্বাসনের বিষয়টি উল্লেখ করে রয়েছে। কিন্তু জুলাই যোদ্ধা শহীদ পরিবারের সদস্যগণ কি ধরনের প্রশিক্ষণ গ্রহণ করতে চান অথবা পুনর্বাসনের বিষয়ে তাদের কোনো চাহিদা রয়েছে কিনা এ সংক্রান্ত তথ্য জানা প্রয়োজন। দ্বিতীয়, এমত অবস্থায় শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাগণ কোন ধরনের প্রশিক্ষণ গ্রহণ করতে ইচ্ছুক, প্রশিক্ষণ ছাড়াও কোনভাবে পুনর্বাসনের চাহিদা রয়েছে কিনা এ সংক্রান্ত তথ্য ছক আকারে আগামী পনেরো কার্য দিবসের মধ্যে মন্ত্রণালয়ে প্রেরণ করার নির্দেশক্রমে অনুরোধ করা হলো। সকল সংযুক্তি সমূহ। নাম্বার এক, D J M U Rehabilitation Form August twenty five latest two P D F. Number two, ছক পিডিএফ, যেটাতে স্বাক্ষর করেছেন ডক্টর মোহাম্মদ মতিউর রহমান, একজন উপসচিব। এখানে মজার বিষয়টা হচ্ছে দ্বিতীয় নম্বরে যেখানে লেখা রয়েছে পনেরো কার্য দিবসের ভিতরে মন্ত্রণালয় প্রেরণ করার জন্য, আমি মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের মীর আলিফ রেজা, যিনি একজন উপপরিচালক, সিনিয়র সহকারী সচিব জুলাই গণঅভ্যুত্থান সেলের, তিনি জানিয়েছেন মন্ত্রণালয় তথ্য সংগ্রহের জন্য স্থানীয় প্রশাসন অর্থাৎ জেলা প্রশাসক কার্যালয় ডিসি থেকে সংগ্রহ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ আপনারা এই তথ্যগুলা, এই আবেদন ফর্ম নিজ নিজ গ্যাজেটভুক্ত ডিসি অফিসে জমা দিবেন। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যেটা স্যার আমার সাথে শেয়ার করেছেন, এই সকল প্রশিক্ষণ জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট, যেটা যুব ক্রীড়া মন্ত্রণালয় তত্ত্বাবধানে রয়েছে, সেটাকে দায়িত্ব দেওয়া হয়েছে। যদি প্রয়োজন পড়ে T T I Trust Technical Training Institute, তাকেও দায়িত্ব দেওয়া যেতে পারে। প্রশিক্ষণ যেখান থেকেই হোক, জুলাই যোদ্ধারা সর্বোচ্চ ফার্স্ট প্রায়োরিটি এবং সর্বোচ্চ সুবিধা, সেই সাথে এককালীন উপবৃত্তিও পাবে বলে জানিয়েছেন। অর্থাৎ ট্রেনিং শেষে সরকার আপনাকে কিছু সম্মানী প্রদান করতেও পারে। পরের পৃষ্ঠায় দায়িত্বরত কর্মচারীদের তালিকা করা হয়েছে।
চলুন আজকের সবথেকে গুরুত্বপূর্ণ টপিক, কিভাবে কর্মপ্রশিক্ষণের জন্য আবেদন করব সেই বিষয় নিয়ে আলোচনা করা যাক। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, তা হচ্ছে JonSotto Media এটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই মিডিয়াতে আপনারা জুলাই যোদ্ধাদের পুনর্বাসন, কর্মসংস্থান এবং জনগণের সত্য ঘটনা সমূহ ব্যাখ্যা পাবেন। JonSotto Media, সত্যের পথে জনতার কণ্ঠস্বর। চলুন মূল টপিকে ফিরে আসি। জুলাই গণঅভ্যুত্থানের শহীদ পরিবার ও জুলাই যোদ্ধা প্রশিক্ষণ সংক্রান্ত তথ্যের যে ফর্ম রয়েছে সেটাতে আমরা দেখতে পারবো এক নম্বরে রয়েছে ব্যক্তিগত তথ্যাদি। এখানে আপনি আপনার পরিচয়, আপনার কন্ডিশন, যেমন এখানে রয়েছে মেডিকেল কেস আইডি, সেই নাম্বারটা দিবেন, আর আপনি শহীদ পরিবার নাকি আহত জুলাই যোদ্ধা সেটা টিক মার্ক দিয়ে দিবেন এবং আপনার বিস্তারিত তথ্য এখানে ফিল আপ করবেন, আলাদা করে বলার কিছু নাই। আর এখানে সমস্ত ঠিকানা সুন্দর মতো ফিল আপ করবেন, আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা সুন্দর মতো দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিবেন যেটা অ্যাক্টিভ। দুই নম্বরে রয়েছে বর্তমান পেশা, আপনার বর্তমান পেশাটা দিয়ে দিবেন। এবং তিন নম্বরে রয়েছে প্রাক্তন পেশা, আপনি যদি পূর্বে কোনো চাকরি করে থাকেন কিংবা কোনো ব্যবসার সাথে সম্পৃক্ত থাকেন সেটা দিয়ে দিবেন এবং যদি হা হয় সেটার বিবরণটাও দিয়ে দিবেন। চার নম্বরে রয়েছে শিক্ষাগত তথ্য, আপনার যেটাতে সার্টিফিকেট রয়েছে এমন সর্বশেষ যে সার্টিফিকেটটা রয়েছে সেই অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা দিবেন, বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানের নাম, আর যদি অলরেডি পাশ করে থাকেন তাহলে কোন প্রতিষ্ঠান থেকে শিক্ষা সম্পন্ন করেছেন সেটা দিয়ে দিবেন। সেই সাথে দিয়ে দিবেন অর্থায়নের বিষয়, অর্থাৎ আপনি কি বিষয় বা কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছেন সেটাও দিয়ে দিবেন। পাঁচ নম্বরে রয়েছে আহতর ধরন, আহতর বিবরণ ও বর্তমান শারীরিক অবস্থা। আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনি কি অতি গুরুতর আহত নাকি গুরুতর আহত নাকি সাধারণ আহত সেটা টিক মার্কস দিয়ে দিবেন, এ বি এবং সি ক্যাটাগরির। আহতর বিবরণটা দিয়ে দিবেন, কোথায় আহত হয়েছেন, কিভাবে আহত হয়েছেন সেটা সংক্ষেপে লিখে দিবেন। সাপোজ আমার পাঁচটা শর্টগান স্প্লিন্টার রেখেছে সেভাবে দিবেন, পাঁচটা বুলেট লিখবেন না কিন্তু, বুলেট ক্যালিবার বুলেট আলাদা জিনিস, শর্টগান স্প্লিন্টার আলাদা জিনিস। তারপর বর্তমান শারীরিক অবস্থা, আপনি শারীরিকভাবে এখন কি কন্ডিশনে রয়েছেন, আপনি কি চোখে দেখতে পারেন, আপনি কি হাঁটতে পারেন, নাকি আপনার লাঠি ব্যবহার করতে হয়, নাকি হাতে ব্যথা, নাকি কোনো একটা কাজে আপনার অসুবিধা হয়, সেই অনুযায়ী লিখে দিবেন। তারপর ছয় নম্বর দিবেন প্রশিক্ষণের ক্ষেত্র সময়, যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, আপনি কোন প্রশিক্ষণটা নিতে চান সেটা টিক মার্কস দিয়ে দিয়ে। পরের পেজে সাত নম্বরে রয়েছে প্রশিক্ষণ গ্রহণ, তার একটি ভুল করেছে, প্রথমটাতে টিক মার্কস দিয়েছে। আপনি যদি অবগত থাকেন আপনার বাছাইকৃত কর্ম প্রশিক্ষণটি নিচের কোন সরকারি ইনস্টিটিউট করিয়ে থাকে বা আপনার সহজলভ্য কোন ইনস্টিটিউট থেকে আপনি করতে চাচ্ছেন জানা থাকলে টিক দিবেন, আর যদি জানা না থাকে বিষয়টি ফাঁকা রাখবেন। আট নম্বর, প্রশিক্ষণের কেন্দ্র বা প্রশিক্ষণ গ্রহণের স্থান, আপনি কি নিজ জেলায় করবেন নাকি অন্য কোনো জেলা? যারা অন্য জায়গায় অবস্থান করছেন তাদের জন্য একটি প্লাস পয়েন্ট, তারা বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টের যে কোনো জায়গা থেকেই কোর্সটি করতে পারবেন, সেটা সিলেক্ট করে দিয়ে দিবেন। কর্মপ্রশিক্ষণের জন্য যদি কোনো উপকরণ লাগে তাহলে হা দিবেন, আর উপকরণ না থাকলে না দিবেন। যদি উত্তর হা হয় আপনার কোন ডিভাইসটা লাগবে সেটা সিলেক্ট করে দিবেন। যদি অন্যান্য কিছু লাগে সেটা নিচেরটায় টিক দিয়ে তারপর লিখে দিবেন। অন্য প্রতিষ্ঠান হতে গৃহীত প্রশিক্ষণ, সরকারি কোনো মন্ত্রণালয় কিংবা বিভাগ হতে দক্ষতামূলক প্রশিক্ষণ গ্রহণ করেছেন কিনা, হ্যাঁ হলে হ্যাঁ দিবেন, না হলে না দিবেন। আর যদি হ্যাঁ হয় প্রতিষ্ঠানের নাম, প্রশিক্ষণের নাম এবং কি হচ্ছে প্রশিক্ষণের মেয়াদ, এগুলা সিলেক্ট করে দিয়ে দিবেন। অন্যান্য তথ্য থাকলে দিয়ে দিবেন, তারপর সিগনেচার করে সেটা ডিসির কার্যালয়ে জমা দিবেন, নিজ নিজ গ্যাজেটভুক্ত ডিসির কার্যালয়ে জমা দিবেন। পরের পৃষ্ঠায় কোন আবেদন ফর্মের সাথে কি কি সংযুক্ত করে কি কি পেপার সাবমিট করতে হবে সেগুলো দেওয়া রয়েছে। সো এটা সাথে নিয়ে যাবেন, মাস্ট বি এগুলো সাথে নিয়ে তারপর আবেদনপত্র জমা দিবেন। যেখানে এক নম্বরে রয়েছে শিক্ষাগত সনদপত্র বা মার্কশিটের সত্যায়ন কপি, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন কপি। তারপরে রয়েছে ইতিপূর্বে কোনো প্রশিক্ষণ গ্রহণ করেছেন কিনা, যদি করে থাকে তাহলে সেটা সনদপত্র ফটোকপি, গ্যাজেটের সত্যায়িত ফটোকপি, মেডিকেল কেস আইডি ও সত্যায়িত ফটোকপি, সোনালী ব্যাংকের হিসাবে এমআইএস চেক বা স্টেটমেন্টের সত্যায়িত ফটোকপি, শারীরিক অবস্থা সম্পর্কিত সিভিল সার্জন বা সংশ্লিষ্ট সরকারি হাসপাতাল কর্তৃক সর্বশেষ সনদপত্র বা সত্যায়িত ফটোকপি, তিন কপি সত্যায়িত রঙিন ছবি, এই সমস্ত কিছু সত্যায়িত করে তারপর জমা দিবেন। অবশ্যই এগুলা সকল কিছু সংযুক্ত করে নিজ নিজ ডিসি অফিসে আবেদন ফর্ম সহ জমা দিবেন।